আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিএস বুটিক্সে। এখান থেকে আজকে বুটিক্সের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো ভিউয়ার্স। সামনে ফাল্গুন, রোজারি, গরম সব একসাথে, ঠিক আছে? সো সব পারপাসে এই কালেকশনগুলো নিতে পারেন, নিজেদের জন্য, গিফটের জন্য একদম বেস্ট কালেকশন। সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। আর আজকে আমি যেখানে আছি এটা কিন্তু হচ্ছে ভাইয়াদের হচ্ছে স্টক রুম বা গোডাউন, যেটাকে যেটাই বলেন না কেন। সো যারা পাইকারি নেবেন তাদের জন্য একটু জাস্ট আমি ঘুরে দেখাই। হোলসেল যারা নেবেন অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। পাইকারি যারা নিতে চান designer dress, Indian dress, three piece, তারপরে বুটিক্সের আইটেম, যত যা নিতে চান পাইকারিতে অবশ্যই হচ্ছে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এগুলো সব লেহেঙ্গা,
এই পিছন সাইড সব হচ্ছে কিন্তু ক্রপ টপস, লেহেঙ্গা।
লেহেঙ্গা
নেক্সট এগুলোর মানে কালেকশন পেয়ে যাবেন, অলরেডি কিন্তু ঈদের কালেকশনের ভিডিও আছে, তো সেটা দেখে নিতে পারেন। তো আমরা এক এক করে আজকে বুটিক্সের কালেকশনগুলো দেখাবো। আজকে ফাল্গুন স্পেশাল কিছু কালেকশনও থাকবে, ঈদের স্পেশাল কালেকশন, তারপর হচ্ছে কটনের মধ্যে যেহেতু রাফিউজের জন্য, অফিস ভার্সিটি আপুদের জন্য কালেকশন, মানে এগুলো হচ্ছে একদম অল ইন অল এই বুটিক্সের ড্রেসগুলো, সোজা কথা। সো যেহেতু সামনে ফাল্গুন, ইয়েলো দিয়ে স্টার্ট করছি। দেখুন খুবই সুন্দর একটা ড্রেস ইয়েলো কালারের মধ্যে। এগুলো এটা সাইজ হবে কত ভাইয়া?
36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে।
36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ হবে, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে,
যারা বড় সাইজ নেবেন তারা পাবেন রেগুলার সালোয়ার, যারা ছোট সাইজ নেবেন তারা পাবেন pant cut palazzo।
Pant cut palazzo. এটার দাম কত পড়বে ভাইয়া?
1050 টাকা, 1050।
1050। ওড়নাগুলো সব বড় ওড়না হবে কিন্তু, হ্যাঁ, কটন ওড়না।
সব পিওর কটন ওড়না দিয়ে, একটাই কালার, দুইটা কালার হোয়াইট, এটা একটু ছোট পিওর কটন।
কালার দুইটা, আরেকটা হবে হোয়াইটের মধ্যে। রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। আর ভিউয়ার্স গরমের মধ্যে এই কটন ছাড়া আর কোনো উপায় নেই, ঠিক আছে?
এই যে সালোয়ার না,
আর সালোয়ার সেম থাকবে। দেখা যায় রোজার ঈদে তো অনেককে গিফট করতে হয়, গিফটের জন্য যা নিতে চাচ্ছেন জাস্ট ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ তারা কিন্তু হচ্ছে হোলসেলার।
এই জামাটা দেখ,
সো তারা যে প্রাইসে দিবে এর চেয়ে কম প্রাইসে জাস্ট ইম্পসিবল। টেরাকোটা অরেঞ্জ কালার, এটা কুর্তি প্যাটার্নে আছে, হ্যাঁ, জামা সালোয়ার কন্ট্রাস্টে ওড়না ম্যাচিং এ।
হ্যাঁ দোপাট্টা অন্য,
দাম কত ভাই এটা?
1000 টাকা, একটাই কালার।
1000 টাকা। সাইজ আছে।
36 থেকে প্রত্যেকটা সাইজ 36 থেকে।
ওকে, এটা খুব সুন্দর একটা কালার, এটা দুইটা কালার হবে।
জি, একটা ব্ল্যাক হবে
এই যে গলায় কাজ করা, নিচেও কাজ করা হবে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
বুটিক্সের উপরে,
দামটা কত পড়ছে ভাইয়া?
1050 টাকা। এই যে সালোয়ার প্যান্টটা, হ্যাঁ দুটা কালার, ব্ল্যাক, 1050, সেম সালোয়ার না,
1050। আর এটা হচ্ছে ওড়নাটা, কালার দেখাচ্ছি। আরেকটা হবে ব্ল্যাক কালার, প্রাইস পড়বে 1050 টাকা, সাথে সেম সালোয়ার ওড়না হবে হোয়াইটের মধ্যে। আচ্ছা, এই ড্রেসটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এটা একদম নতুন আসছে। ওয়াও ভিউয়ার্স, এটা খুবই স্টাইলিশ একটা কালেকশন এবং বুটিক্সের কাজ গলায় দেখতে পাচ্ছেন, কুর্তি প্যাটার্নে ডিজাইন করা।
সুন্দর একটা ড্রেস, চমৎকার,
সো এটা হচ্ছে জামাটা, 100% cotton,
pure cotton, slab কটনের উপরে এগুলো।
জামা সালোয়ার ওড়না সব কটন, অনেক বড় এবং পুরো ওড়নাটা প্রিন্ট করা থাকবে।
এই যে দোপাট্টা একটা খুলে দেখে অনেক বড় একটা মেল প্রিন্ট করা আছে।
তো ভাই এটার প্রাইস কত?
1100 টাকা, দুইটা কালার,
কালার দেখাচ্ছি, এটা অ্যাশে মাস্টার্ড, আর একটা হবে মাস্টার্ড অ্যাশ, মানে এটা অপোজিট হবে।
জি অপোজিট কালারটা, 1100 টাকা।
প্রাইস কত পড়ছে ভাই এটা? 1100 টাকা। সাইজটা অ্যাভেলেবেল 36 থেকে 46।
36 থেকে 46, 46
এখন বুটিক্সের মধ্যে কিন্তু এই ভেরিয়েন্টটা খুব চলছে, যেটা হচ্ছে কটনের মধ্যে স্টোনের কাজ করা, হ্যাঁ, স্টোনের মধ্যে তারপরে একটু মিরর দিয়ে একটু গর্জিয়াস করে কাজ করা, এটা খুব চলছে।
গর্জিয়াস,
এটা কিন্তু জামার নিচেও কুচি করা, হাতাও কুচি করা, সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং।
সুন্দর ড্রেস, সালোয়ার
দাম কত ভাই এটা?
1050 টাকা, একটি কালার, একটি কালার,
1050। কালার একটাই। আচ্ছা, এইটা একটা আছে, এটা ফাল্গুনের জন্য নিতে পারেন, নিজেদের রাফিউজের জন্য নিতে পারেন।
সুন্দর ড্রেস।
ফাল্গুনে তো পড়তেই পারছেন, এছাড়া রাফিউজের জন্য এগুলো বেস্ট।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
হাতা।
সালোয়ারটাও কন্ট্রাস্টে, ওড়নাটাও কন্ট্রাস্ট।
জি, 1050 টাকা, একটি কালার।
1050, একটাই কালার। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে অ্যাশ কালার আর ইয়েলো কালার কম্বিনেশন, গলায় কাজ করা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন কিন্তু। এটাও চাইলে ফাল্গুনের জন্য নিতে পারেন।
এই
সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং। দাম কত ভাই এটা?
1050, একটি কালার।
1050। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না কিন্তু। এটা হচ্ছে ব্লুর মধ্যে খুব সুন্দর করে কাজ করা, এটার সাথেও সালোয়ার আছে কন্ট্রাস্টে।
এই ড্রেসটা দেখেন,
দাম কত ভাই এটা?
কন্ট্রাস্ট করা, 1050 টাকা।
1050। সাইজ আছে
জি, 6 থেকে 46 পর্যন্ত আছে,
46 পর্যন্ত। এটা আবার দুইটা কালার, ড্রেসটা খুবই সুন্দর, বুটিক্সের মধ্যে গোল্ডেন কালার, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
দুটা কালার হবে বুটিক্সের উপরে।
দাম কত ভাই এটা?
1050 টাকা, দুটা কালার, সাদাটা অনেক সুন্দর।
1050। কালার দেখাচ্ছি, হোয়াইট কালার আছে। এটা ফাল্গুন বলেন, রেগুলার ইউজের জন্য বলেন, ঈদের জন্য বলেন, কারণ দেখা যায় ঈদে তো সবাই গর্জিয়াস ড্রেস চাইলে হাতের কাছে গর্জিয়াস আছে, সেটাও নিতে পারবে।
হ্যাঁ, দুটা কালার, 1050।
1050। আবার কমফোর্টেবলের মধ্যে যারা পড়তে চায় সব ধরনের কালেকশন নিয়ে নিতে পারছেন।
সব আছে, সব
এই যে আবার দেখা যায় ঈদের দিন বিকালে একটু কমফোর্টেবল কালেকশন পরার জন্য এগুলো বেস্ট একদম, ঠিক আছে?
সুন্দর ড্রেস, দোপাট্টা, ওড়না, 1050।
কারণ ঈদটা কিন্তু গরমে থাকছে, এটা আমাদের সকলের মনে রাখতে হবে। এটার দাম ভাইয়া 1050। তো এই ধরনের কমফোর্টেবলের আইটেমের চাহিদা কিন্তু সারা বছর, এগুলো আপনারা সারা বছর ইউজ করতে পারবেন। এই যে এটা কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর, সাথে সালোয়ার হবে কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং।
সুন্দর একটা পিঙ্কের উপরে,
দাম পড়বে 1100 টাকা, একটাই কালার।
1100 টাকা, একটি কালার।
এটা খুব সুন্দর একটা ড্রেস। এই যে এটা দেখুন, ইয়েলোতে ফিরোজা ব্লু কম্বিনেশন, ওয়াও কি সুন্দর।
এটা দেখ, সুন্দর ড্রেস,
গলায় হচ্ছে বাটন ওয়ার্ক আছে, পুরো ড্রেসে কালারফুল কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত ভাই এটা?
1100 টাকা, একটি কালার।
1100 টাকা। সাইজ তো আছে না?
হ্যাঁ, 6 থেকে 46 পর্যন্ত আছে।
46 পর্যন্ত। এটা দেখুন, এটা ফাল্গুনের জন্য নিতে পারেন, এটার সাথে ইয়েলো কম্বিনেশন আছে।
হোয়াইট।
ফাল্গুনে দেখা যায় সবাই কিন্তু শুধু ইয়েলো না, একটু ডিফারেন্ট কালার কম্বিনেশনও পরে, হোয়াইট, পিঙ্ক, মানে ব্রাইট কালারগুলো, একটু লাইট কালারগুলো।
জি,
তো ভাই এটার প্রাইস কত?
1050 টাকা, একটি কালার।
1050। কালার একটাই।
হ্যাঁ,
এটা দেখুন, এটা হচ্ছে পেস্টের সাথে ব্লু কালার কম্বিনেশন, মাঝখানটা কাজ করে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
1100 টাকা, একটি কালার,
1100 টাকা, একটাই কালার। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, ইয়েলোর সাথে গলায় গ্রিন কালার কম্বিনেশন কাজ, হাতা এটা একটু জামদানি প্রিন্টের মধ্যে, হ্যাঁ সেলফ প্রিন্ট করা আর কি।
জামদানি স্টাইলের। জি,
এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং এ। দাম কত ভাইয়া?
1050।
1050। দেন এটা একটা আছে বেগুনি কালারের মধ্যে, মাঝখানটা বেগুনি কালারের মধ্যে কাজ করা, সাইডে কন্ট্রাস্ট, সাথে সালোয়ার ওড়না থাকবে।
জি, 1050 টাকা, একটি কালার,
দাম কত ভাইয়া? 1050, একটাই কালার। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এইটার আবার দুইটা কালার, ড্রেসটা খুবই সুন্দর।
দুটা কালার।
এই যে দেখুন, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়বে ভাই এটা?
1050 টাকা, দুটা কালার, একটা পার্পেল, দুটা কালার।
1050। কালার দুইটা, আর একটা হবে বেগুনি কালার, সাথে কন্ট্রাস্টে ডিপ হবে, light deep colour কম্বিনেশন আর কি।
জি, লাইট ডিপ বেগুন। এই যে এক 1050।
1050। এটা একটা আছে বেগুনির সাথে সি গ্রিন কালার কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
সুন্দর,
দামটা কত পড়ছে ভাইয়া?
1050 টাকা। একটি কালার
1050, একটাই কালার। দেন এটা একটা আছে, এটা অনেক সুন্দর,
সি গ্রিনের উপরে
সাথে সালোয়ার ওড়না থাকবে। দাম পড়বে এটা সালোয়ারটা কন্ট্রাস্টে 1000 টাকা, একটাই কালার।
1000 টাকা। হ্যাঁ, একটি কালার
দেন এটা দেখুন খুবই সুন্দর, একটু গর্জিয়াসের মধ্যে, যেটা বলছিলাম একদম কটনের মধ্যে এরকম গর্জিয়াস ড্রেসের চাহিদা কিন্তু এখন অনেক বেশি, ঠিক আছে?
কাজ করা
বিশেষ করে ঈদের কথা চিন্তা করে কিন্তু এই কমফোর্টেবলের মধ্যে গর্জিয়াস কাজ চলে আসছে। এটার দাম হ্যাঁ 1100 টাকা।
1100 টাকা।
এটা একটা আছে অলিভ কালার, সাথে কন্ট্রাস্টটা খুবই সুন্দর, ব্রাউন পিয়াজি টাইপের একটা কালার।
বিস্কিট
দামটা পড়বে এটা 1050।
1050,
এটা একটা ড্রেস আছে, এটা খুবই সুন্দর, মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার কন্ট্রাস্টে ওড়না ম্যাচিং এ। দাম পড়বে ভাইয়া 1050।
1050,
এটা একটা আছে স্কাই কালারের মধ্যে, এটা সালোয়ারও 950,
950, 950। 34 থেকে 46 পর্যন্ত সাইজ।
46 পর্যন্ত।
জি, 950।
সো দামটা পড়বে 950। সো যারা নিতে চান যাবেন পিএস বুটিক্স, যেটা হচ্ছে 3/19 ইস্টার্ন কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।